আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে মানিকগঞ্জের আমাদের দ্বিতীয় দিন। আজকে হচ্ছে বিয়ে। সো বিয়েতে কি কি খেলাম এবং কি কি করলাম সব কিছু হচ্ছে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব।
সকালে ঘুম থেকেই উঠে ফ্রেশ হয়ে তারপরে এই যে খাওয়া দাওয়া করছিলাম। আর এইখানে ডাল দিয়ে লাউ রান্না করেছে, রান্নাটা অনেক বেশি মজা হয়েছে। আমরা চারজনই বাকি ছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে সবার সাথে বসে হচ্ছে একটু আড্ডা দিচ্ছিলাম। আড্ডা দেওয়ার পরে সামনে একটু হাঁটতে বের হলাম।
আর চারদিকের পরিবেশটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল, একদম সবুজ আর সবুজ। আর আমি দেখলাম যে অনেক বেশি মরিচ গাছ, আমার কাছে মনে হয় তারা সবচেয়ে বেশি মরিচই চাষ করে। আর এইখানে হচ্ছে আমরা দুইজন কি নিয়ে জানি হাসাহাসি করছিলাম, আমি ভুলে গিয়েছি। তো আমার মামাতো ভাই হচ্ছে আমাদের চকবার খাওয়ালো, আমরা বলেছিলাম যে চকবার খাবো। আর এই গরমের সময় ঠান্ডা ঠান্ডা সব কিছুই অনেক বেশি ভালো লাগে। আর যাওয়ার পথে একটা গাছের মধ্যে হচ্ছে আমরা অনেকগুলো কাঁঠাল দেখেছি, মাশাআল্লাহ, মানে অনেকগুলো কাঁঠাল ধরেছে। বাসায় এসে তারপর হচ্ছে একটু রেস্ট নিয়ে গোসল করে রেডি হয়ে এখন হচ্ছে খাওয়া দাওয়া করতে যাব। আমার অনেক বেশি ক্ষুধা লেগেছে, প্রায় দুইটা নাকি তিনটা বেজে গিয়েছিল। তো গিয়ে হচ্ছে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তাদের খাওয়া দাওয়া হবে, তারপর হচ্ছে আমরা বসবো। এইখানে দেখলাম একদম ঢালা দই দেয়। ঢালা দই বলতে হচ্ছে যেই বাটিতে বা যেই প্লেটে আপনি খাবেন ওইটার মধ্যেই দিয়ে দেয়, এক্সট্রা কোনো ফ্রিজে দেয় না, যার যতটুকু লাগবে ওইখানেই দিয়ে দেয়। তো এদের খাওয়া হলে আমরা হচ্ছে খাওয়া দাওয়া করতে বসবো। তো এখন হচ্ছে তাদেরকে একটু আমি ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তো পরে হচ্ছে পোলাও দিয়েছে, রোস্ট ছিল, সবজি ছিল। সবজিটা হচ্ছে এখানে দেওয়া হয়নি, হয়তো বা ভুলে গিয়েছে। তারপর হচ্ছে গরুর মাংস ছিল, ভাত, ডাল। তো আমি হচ্ছে জাস্ট রোস্ট নিয়েছি আর হচ্ছে এক পিস গরুর গোস্ত নিয়েছি। রোস্টটা মোটামুটি ভালোই ছিল, বাট লবণ কম। আমার মনে হয় বাবুর্চিরা লবণ একটু কমই খায় এখানকার বাবুর্চিরা, মানে যতবারই খেলাম লবণটা একদমই কম ছিল। লবণটা যদি আরেকটু বেশি হতো আরও বেশি মজা লাগতো। তো পরে আমি হচ্ছে এক পিস গরুর মাংস নিয়েছিলাম, একটু শক্ত ছিল। তো খাওয়া দাওয়া শেষ করলাম। তারপর হচ্ছে আমরা সবাই মিলে ফটোশ্যুট করছিলাম, ফ্যামিলি ফটোশ্যুট। তারপর হচ্ছে বোনেরা মিলে সব কিছু। আলহামদুলিল্লাহ, সবাই যখন একসাথে হই তখন ভালোই যায় দিনগুলো। পরে এখানে একটা বসার ব্যবস্থা ছিল, এখানে বসলাম, চারদিকে একটু হচ্ছে ভিডিও নিচ্ছিলাম। পরে হচ্ছে বরের বাসা থেকে লোক এসে পড়েছিল। আমি হচ্ছে তখন আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, আমার অনেক বেশি মাথা ব্যথা ছিল, তো আমি হচ্ছে ঘুমিয়ে পড়েছিলাম। পরবর্তীতে বরের এন্ট্রিটা আর দেখতে পাইনি। এখানে হচ্ছে এখন বিয়ে পড়ানো হবে। আর একটা মেয়ের জন্য এই দিনটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি ইমোশনাল। সব কিছু ছেড়ে হচ্ছে অন্য একটা বাসায় যেতে হয়, একদমই হচ্ছে নতুন মানুষ, তাদেরকে হচ্ছে আপন করে নিতে হয়। তো যাই হোক, সব কিছু মিলিয়েই হচ্ছে একটা মেয়ের জীবন। তো এখানে হচ্ছে মেয়ের এন্ট্রি হলো, এখন হচ্ছে তাদের ফটোশ্যুট হবে। এখানে হচ্ছে মুখ দেখার পর্ব চলছে, পরবর্তীতে হচ্ছে আয়না দেখার পর্ব হবে। এই সময়গুলো আমাদের কাছে অনেক বেশি মজা লাগছিল। পরবর্তীতে হচ্ছে পুরো ফ্যামিলি নিয়ে হচ্ছে পিকচার তুলেছিল। তো আমরা আর বোর সাথে কোনো রকম পিকচার তুলিনি, আমার মাথা ব্যথাটা তখন একটু কমই ছিল, যার কারণে হচ্ছে এই ভিডিওগুলো আমি নিয়েছিলাম। তো এখন হচ্ছে বিদায়ের পালা, আর এই সময়টা অনেক বেশি কষ্ট লাগে, যার বিদায় হয় সেই বোঝে এই সময়টা কেমন লাগে। তো এখানে হচ্ছে মেয়ের মা অনেক বেশি কান্না করছিল, পরে হচ্ছে এই যে এখন হচ্ছে বিদায় দিয়ে দিবে। তো সব কিছু মিলিয়েই দিনটা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো কেটেছে। এবং এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? এই প্রথম হচ্ছে আমি কোনো মানিকগঞ্জের বিয়ে খেলাম, আমার কাছে ভালোই লাগলো।